হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তা আমি আজকে আর ভালো বলতে পারছি না, কারণ এক সপ্তাহ ধরে যা ভোগা ভুগছি বলার মতো না। তো ছোট্ট করে আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, ছোট বড় সব। তো এইমাত্র এলাম ডক্টর দেখিয়ে, আর এই হচ্ছে ডায়েট চার্ট দিয়ে দিয়েছে। এটা হচ্ছে পুচুর। তো পুচুকে হচ্ছে মাত্র ডক্টর দেখিয়ে আসলাম, ডক্টর পীযূষ সাহা। ছোট থেকে ওনাকেই দেখাই। তো গত 4 দিন না 5 দিন হয়ে গেল। হ্যাঁ, তো দুদিন 5 দিন ওই 7 দিন বলতে কি মনে করো যে দুদিন ওইভাবেই চলে গেল, সর্দি সর্দি এভাবেই আর কি। তারপরে হচ্ছে 5 দিনের মতো হচ্ছে আজকে। তো ডক্টর জ্বর আসছে আর সাথে সর্দি কাশি, এতটাই কাশি যে এত কাশির সিরাপ খাওয়াচ্ছি কিন্তু তবুও কমছে না। আর এই যে প্রেসক্রিপশন দেখতে পেলে ডাক্তারের, আর এত এত ওষুধ দিয়েছে, ওষুধ তো খেতেই চায় না। তো জ্বরেরও ওষুধ অনেক খাইয়েছি, কিছুতেই জ্বর কমছে না। তো আমাদের এখানে বাড়ির বেশি একটা দূরে না, 10 মিনিটের রাস্তা। তো দাদাকে ফোন করলাম, মানে আমার ভাসুর দাদাকে ফোন করলাম। দাদা তো এক জায়গায় বেরিয়েছিল, তারপরে দাদা ওখান থেকে চলে এলো, কারণ একবার যেতে চেয়েছিলাম হাসপাতালে, তো হাসপাতালে গেলাম না। দাদা বললো যে এত ভিড়ের মধ্যে যাবে, তার মধ্যে ওখানে তেমনভাবে কিছু রেসপন্স পাওয়া যায় না, ওর থেকে এখানেই প্রাইভেটেই দেখাও। তো পীযূষ সাহাকেই পরে দেখালাম।
হ্যাঁ, বাটারস্কচও ভালো লাগে। আমার স্ট্রবেরিটা ফ্লেভারটা মানুষ কাছে খায় ভালো না।
আর ওই ডক্টরের দোকান, ডক্টর যেখানে বসে তার সোজাসুজি মিয়া ওমরে একটা দোকান আছে, মানে নতুন খুলেছে আর কি। তো সেখান থেকেই আর কি আবার ওই পুচু বলছে মা পেস্ট্রি নেব, তো ওর জন্য হচ্ছে পেস্ট্রি নিতে ঢুকেছিলাম। দাদা তানতানের জন্য নিয়েছে, আমি নিলাম ওদের দু বোনের জন্য, দুটো নিয়ে বাড়িতে এসেছি। তো ওরা ভীষণ খুশি, দুজনে খুব মজা করে খাচ্ছে। আর আমি এনেছি একটা কি জানি সাইবি কাবাব না কি যেন, যাই হোক ওই একটা কাবাব এনেছি চিকেনের। ওটা আমি কোনোদিনও খাইনি, তো ভাবছিলাম যে আজকে একটু টেস্ট করব। তো যার জন্য পেস্ট্রি কিনতে গিয়ে ওটা একটা নিয়ে আসছি। তো এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম, এত গরম লাগছে এসে। আর আমি তো রান্না বান্না করে রেখেই তারপরেই চলে গেছি ডক্টরের ওখানটায়। আজকে রান্না করেছি মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে, আর ওই চাল কুমড়া ভাজা করেছি। তো কেকটা খুবই টেস্টি, সেটা নিয়ে পুচু বলছে। আর এই কাবাবটা পুচু একটু মুখে দিল, বললো মা এটাও টেস্টি। আমি বললাম মিয়া আমাদের তো প্রতিটা জিনিসই টেস্টি হয়। তো যাই হোক, বাচ্চাটা ওষুধ তো দেখিয়ে নিয়ে এলাম ডক্টরের ওখান থেকে। এরপরে আরও অনেক কাজকর্ম আছে, সেগুলো সারবো।
তো আমি না ভয় পাচ্ছিলাম যে ডেঙ্গু হলো নাকি, ওর জন্য হাসপাতালে যেতে চাইছিলাম রক্ত পরীক্ষার জন্য। তো ডক্টর বললো যে না না কমে যাবে, ওই অ্যালার্জি হয়েছে, কারণ কি ও ফ্রিজে জল খেয়েছে হয়তো, বলছে যে ঠান্ডা খেয়েছে হয়তো, ঠান্ডা, সেজন্য ওটা থেকে এরকম ইনফেকশন হয়ে গেছে। তো ওষুধটা খাওয়াও ঠিক হয়ে যাবে। তো বাচ্চা দুটোকে পরিষ্কার করে দিলাম, দিয়ে এবার হচ্ছে ঘরটা মুছে নিয়ে স্নানটা সেরে নেব, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করব। ওই রান্নাবান্না যা করে রেখে গিয়েছিলাম, চাল কুমড়া ভেজেছিলাম, সেটা দিয়ে একটু খেয়ে নিয়েছিলাম। তো আমার ব্লগটা যারা বা যেখান থেকে দেখছো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর তোমরা তোমাদের বাচ্চাদের আর পরিবারের লোকেদের সবাইকে সুস্থ রেখো, একটু সাবধানে রেখো সবাইকে, কারণ পরিস্থিতি খুবই খারাপ, খুবই অসুখ হচ্ছে সবার বাড়িতে, আর ডাক্তারদের যা অবস্থা। তো যাই হোক, একটু সাবধানে থেকো সবাই। ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।